এ আমার বাবাজিরা, হায়াতুল হাইওয়ান একখানা কিতাব রয়েছেন আল্লামা দামিরি, ওই কিতাবের মধ্যে সুন্দর একটা ঘটনা বর্ণনা করেছেন, একটা সিলের ঘটনা। সিলের কাজ হলো অন্যান্য প্রাণীর ছোট ছোট বাচ্চাগুলিকে ধরে খেয়ে ফেলা। কথা বলুন ঠিক কিনা? সিল চিনেন না আপনারা? সিল পাখি। সিল পাখির কাজ কি? অন্যান্য প্রাণীর ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে ধরে ধরে খেয়ে ফেলা সিলের কাজ। এখন তো সিল তেমন দেখা যায় না, আগে দেখা যাইত, অনেক কমে গেছে। ওই সিলটা কি করত? সব সময় ক্ষুধার যন্ত্রণার মধ্যে ভুগত। কিসের জন্য সব সময় ক্ষুধার যন্ত্রণার মধ্যে ভুগত? কারণ ওই সিলটা কি করত? তার প্রতিবেশীর বাচ্চাগুলির উপরে আহসান করত, মায়া করত, তার প্রতিবেশীর বাচ্চাগুলিকে মহাব্বত করত, ভালোবাসত। আর ভালোবাসার কারণে প্রতিবেশীর বাচ্চাগুলিকে খাইতো না। এই জন্য ওই সিলটা ক্ষুধার্ত অবস্থায় দিন কাটাইতো, পেট ভরে খাইতে পারতো না। যখন সিলটা বৃদ্ধ হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, আল্লাহর কুদরত বোঝা যায় না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিলটার দুইটা চক্ষু অন্ধ করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। যাই মাত্র সিলটার দুইটা চক্ষু অন্ধ কইরা দিছে গো, এবার সিলটা অসহায় হয়ে গেল। সাথে সঙ্গে যারা আছে তারাও তার সিলটাকে ফেলে চলে গেল, অন্য পাহাড়ে চলে গেল। এবার সিলটা চোখে দেখতে পারে নাই, অসহায় হয়ে গেল। এতদিন তো চক্ষুটা ভালো ছিল, কষ্ট করে অন্যান্য পোকামাকড় খেয়ে তার জীবন যাপন করতো, এখন দুইটা চক্ষু অন্ধ হয়ে গেছে, সিলটা অসহায় হয়ে গেছে। সিলটা যখন অসহায় হয়ে গেছে, সিলটা আল্লাহর দরবারে আত্মসমর্পণ করলো, আল্লাহর দরবারে আরজি জানাইলো। ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, আমার চক্ষু যখন ভালো ছিল, আপনি যখন ভালো রেখেছিলেন, আমি আমার প্রতিবেশীর বাচ্চাগুলির উপরে হাসান করতাম, ভালোবাসতাম, তাদেরকে মায়া করতাম, এই জন্য তাদেরকে আমি খাই নাই। আজকে আমার দুইটা চক্ষু অন্ধ হয়ে গেছে, আমার সাথে সঙ্গীরাও আমাকে ছেড়ে চলে গেছে। আল্লাহ, এখন আমি কি করব? আমার খানার ব্যবস্থা আমি কিভাবে করব? চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই আমার বাবারা, একটু গভীর মনোযোগ দেন। সিলটা যখন আল্লাহর দরবারে আরজি জানাইলেন, একটা প্রাণী সিল আল্লাহর দরবারে যখন আরজি জানাইলেন, সিলটা যখন আল্লাহর দরবারে আরজি জানাইলেন, আমার আল্লাহর কুদরতি অন্তরে জোশ মাইরা দিছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিলটাকে এমন ক্ষমতা দান করলেন, সিলটার কণ্ঠের মধ্যে এত মধু, আমার আল্লাহ ঢালিয়া দিলেন। যখন সিলটা তার কণ্ঠ দিয়া ডাক দিত, আল্লাহু আকবার, সিলটা যখন তার কণ্ঠ দিয়া ডাক দিত, সিলটার কণ্ঠের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মধু দান করেছেন, কণ্ঠের সুরে অন্যান্য প্রাণীর বাচ্চাগুলি সিলের সামনে হাজির হয়ে যাইত। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। চিন্তা করছেন, আল্লাহ পারে কি পারে না? জোরে বলুন। সিলটার কণ্ঠের মধ্যে এত মধু আমার আল্লাহ লাগায়া দিছে, সিলটা যখন কণ্ঠ দিয়া ডাক দিত, অন্যান্য পাখির বাচ্চাগুলি কণ্ঠের সুরে তার সামনে চইলা আসতো। শুধু তার সামনে চইলা আসতো না, কণ্ঠ দিয়া যখন সিলটা ডাক মারতো, কণ্ঠের সুরে অন্যান্য পাখির বাচ্চাগুলি ইন্তেকাল করত, মারা যাইত। অন্যান্য পাখির বাচ্চাগুলি যখন মারা যাইত, ওই অন্ধ সিলটা এই মৃত প্রাণীগুলি খেয়ে খেয়ে তার জীবন যাপন করতে লাগলো। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার। এবার আল্লাহকে যদি প্রশ্ন করি, মাওলা গো, ও মায়ার আল্লাহ, একটা সাধারণ সিল, তার দুইটা চক্ষু তুমি অন্ধ কইরা দিলা, দুইটা চক্ষু অন্ধ কইরা দেওয়ার পরে তার কণ্ঠের মধ্যে এত মধু লাগাইয়া দিলা, এই মধুটা কিসের জন্য লাগাইলা? তার এরকম ভাবে খানার ব্যবস্থা তুমি কিসের জন্য করলা? আমার আল্লাহ জবাব দিতেছেন, এই সিলটা এমন একটা ভালো কাজ করেছে, যে ভালো কাজের জন্য আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলবেন না? আবার আল্লাহকে যদি প্রশ্ন করি, মাওলা, কি ভালো কাজ করেছেন একটু বলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, এই সিলটা তার প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করত না, ভালো আচরণ করত, এই জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এরকম নিয়ামত দান করলাম। সুবহানাল্লাহ বলবেন না? এবার মুসলমান, আপনারা জবান খুলে বলুন, সাধারণ একটা সিল প্রতিবেশীকে ভালোবাসার কারণে যদি আল্লাহ এত মর্যাদা বাড়ায় দিতে পারে, আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, আমরা যদি প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে পারি, আল্লাহ আমাদের জিন্দেগানির গুনাহগুলি মাফ করে দিয়ে জান্নাত দিতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না? এই জন্য প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে, নাই তো বা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কোর্টের আসামি হয়ে যাবে। আপনার প্রতিবেশী আপনার কাছের মানুষ, মানুষ সামাজিক জীব, মানুষ মানুষ ছাড়া চলতে পারে না। কথা বলুন, ঠিক কি না?
একটা মানুষ আরেকটা মানুষ ছাড়া চলতে পারে না, চলার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ এই জন্য কোরআনে বলেছেন, ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তোমাদের নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে সৎ আচরণ করো। ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে সৎ আচরণ করো। ওয়াল মাসাকিনি, মিসকিনদের সাথে সৎ আচরণ করো। ওয়াল জারি দিল কুরবা, এবং দূরত্বম যারা আত্মীয় স্বজন আছে, দূরত্বম আত্মীয় স্বজন, তাদের সাথেও সৎ আচরণ করো। জোরে বলি সুবহানাল্লাহ।